কোথাও পড়ে আছে আসবাবপত্র, আবার কোথাও টিনের চাল। ভিটেহারা বোষ্টমীর চরের মানুষ নতুন করে বাঁচার স্বপ্ন বুনছে পাবনার লতিফপুর চরে। যমুনা নদীর অদূরে অবস্থিত এই নতুন জনপদের মানুষ তাদের সর্বস্ব দিয়ে উঁচু ভিটা করে যেমন নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন, তেমনি ভাঙন আতঙ্কে দিন কাটছে তাদের। বিদ্যুৎ, চিকিৎসা ও রাস্তাঘাটহীন এই চরের মানুষের চলাফেরা করতে হয় পায়ে হেঁটে। ছায়াহীন এই জনপদ গরমের সময় হয়ে ওঠে নরকের মতো উত্তপ্ত। শত অপ্রাপ্তির মধ্যেও এই জনপদের মানুষের মধ্যে নেই কোনো আক্ষেপ, নেই কোনো নির্লিপ্ততার কষ্ট। পরিশ্রম করে সোনার ফসল ফলিয়ে আবার কেউ বা গবাদি পশু পালন করে চালিয়ে যাচ্ছে তাদের জীবন। আজকের এই ভিডিও জুড়ে থাকছে এই জনপদের মানুষের সুখ দুঃখের গল্প। উত্তর মিলবে চর নিয়ে নানা অজানা প্রশ্নের। কেন শত কষ্টের পরেও তারা ছেড়ে যায় না চরের ধূসর বালুর মায়া? আমরা সকালবেলা উঠেই রওনা দিলাম লতিফপুর চরের দিকে। দুই পাশে বড় বড় কাশ ও ঘাসের বনের ভেতর দিয়ে যাচ্ছি। পরিবেশটা একদম নির্জন ও গা ছমছমে। পথে আগাতেই চোখে পড়ল একজন ফেরিওয়ালা মাথায় করে তৈজসপত্র নিয়ে যাচ্ছেন বিক্রি করতে। সকালের প্রথম খেয়াতে করে রাজবাড়ি থেকে এসেছেন তিনি। সারাদিন বেচা কেনা করে আবার শহরে ফিরে যাবেন।
কাকা কোথায় যাচ্ছেন?
বাড়ি যাচ্ছি।
হ্যাঁ,
ওই গ্রামে,
ওই গ্রামে না? আপনার বাড়ি কোন গ্রামে?
ওই কি নাম?
কুশিয়াটায়। ও, এখানে কি বেড়াইতে আসছিলেন?
বিষয়টা বেড়াতে নিয়ে একটা অসুখের ব্যাপারে আসলে একজনের কাছে
ও, কি অসুখ আপনার?
পেটের ব্যথা
পেটের ব্যথা। এখানে কি কবিরাজ দেখাইতে আসছিলেন? ঠিক আছে। কি বললো কবিরাজ?
বলে যাবে না, মালিক যাবে না, পানি টানি খাওয়াইলেও
ওষুধ দিছে? কোনো ওষুধ দেয় নাই?
হাঁড়ি নেকবে, এটা মাটি
এটা হারি লাগবে না?
মাটি হাঁড়ি নেকবে।
তোমার কাঁধে এত বড় লাঠি কেন ভাই?
এই খুঁটা গারো
ও, এটা আবার গরুরে মারো না তো?
মারি ভাই
ফাইজলামি করলে না? এটাতে মারলে তো গরু বাঁচবে না। তোমাদের বাড়ি কোন চরে ভাই?
এই গরম বছর এই যে গ্রাম।
আচ্ছা আচ্ছা।
ছেলেটির সাথে কথা বলে আবারও রওনা দিলাম লতিফপুর চরের দিকে।
ধান কেমন হয়েছে আপা?
ভালো।
ভালো না? এটা কোন চরে লাগানো ছিল?
এতেই চলে।
এই চর ওই পাশ দিয়ে যে কাঁটাতার দিয়ে ঘেরা
হ্যাঁ, খালের ভিতর।
কলন্দের ভিতরে।
হ্যাঁ,
আগে আপনাদের বাড়ি ছিল কোন চরে?
বৈষ্ণবী চরে।
এখানে এসে জায়গা এগুলো কি ই নিছেন, লিজ নিছেন?
না, শঙ্করা।
শোন করা শোন করা লিজ তো একই। বছর কত টাকা দিতে হয়?
ঠিক নাই, তিন হাজার চার হাজার,
কত মন হবে এখানে? কয় বিঘার ধান
এক বিঘের বেশি।
চলে যাবে তো বছর না?
না, এই ধানি কি আর বছর যায়? আর আছে খেতে কাটা লাগে।
চরের মানুষের কি কিনে খাইতে হয়?
কিন্তু তো খাই,
কিনা খায় না তো কি করে? যারা আবাদ সাবাদ করে না তারা তো কিনেই খায়।
অধিকাংশ লোকের আবাদ নাই।
হুম, প্রায় মানুষই আবাদ নাই।
আবাদ নাই না?
না।
দুই পাশে কাশবন, ভেতরে সরু পথ ধরে আমরা যাচ্ছি লতিফপুর চরের দিকে। বর্ষায় কাশবন পানিতে ডুবে যায় আর শরতে শুভ্রতা ছড়ায়। খারচর, লতিফপুর চর ও গোয়ালন্দ চর একটি আরেকটির সাথে লাগোয়া তিনটি জনপদ। এই তিনটি জনপদের মানুষই আগে বসবাস করতেন মানিকগঞ্জের বোষ্টমীর চরে। খুব অল্পতেই ধারণা করা যায় কি পরিমাণ মানুষ নদী ভাঙনে বাস্তুচ্যুত হয়ে এখানে আশ্রয় নিয়েছেন।
এই মুহূর্তে আমরা আছি চর লতিফপুরে। আমার সাথে আছে রিজভি। আমরা এই চরের মানুষের বাড়িঘর ঘুরে দেখব এবং এই চরের মানুষের সুখ দুঃখ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা একটি বাড়িতে রয়েছি। এই এই চরটি একদম নতুনভাবে তারা স্থাপন করেছেন। বাড়িঘর দিকে যদি তাকান দেখবেন মাত্রই তারা ওপার থেকে ভেঙে এপাশে এসেছেন। চরে বাড়ি ছিল?
বৈষ্ণবের চরে।
এখানে আসছেন কতদিন হলো?
বছর হয় নাই, সাত আট মাস।
সাত আট মাস আসছেন না? ওই চরে লোকজন দেখলাম খাট চরেও আসছে।
হুম, হ্যাঁ আইছে, মেলা মানুষ আইছে।
ওই চরে কি পরিমাণ বাড়িঘর ছিল?
ভালোই ছিল।
অনেক বাড়িঘর ছিল না?
হুম,
এখন এই চরে আপনারা এই জায়গা কি কিনে নিছেন
হ্যাঁ,
না শোন করা?
শঙ্করালি। হ্যাঁ,
বছর কত টাকা
বছরে দশ হাজার।
এই জায়গার জন্য?
হুম, হ্যাঁ হ্যাঁ।
সবাই শোন করা। হ্যাঁ, বিদ্যুৎ তো নাই এই চরে,
না, কারেন্ট নাই, বিদ্যুৎ আছে, সোলার।
সোলার বিদ্যুৎ।
লতিফপুর চরে এসে দেখলাম মানুষ এখনও গরু নিয়ে মাঠে যাচ্ছেন। লতিফপুর চরের মানুষের অন্যতম পেশা গবাদি পশু পালন করা। চরের বিস্তৃত বালুময় মাঠে খুব একটা ফসল না হওয়ার কারণে এটি হয়ে উঠেছে চারণভূমি। এখানে গবাদি পশু পালন করাও তাদের জন্য সহজ হয়। এই চারণভূমিতেই গবাদি পশু পালন করে জীবন ধারণ করছেন এখানকার অনেক মানুষ। এর পাশাপাশি অনেকের জমি জমা ও টাকা পয়সাও নেই, তারাও চাইলে অন্যের গরু বর্গা নিয়ে জীবনযাপন করতে পারেন।
আমরা লতিফপুর চরে এসে পৌঁছেছি। এখানকার যে বাড়িঘর সেগুলো একদম নতুন করে মানুষ বাঁধছেন, একদম পাহাড়ের মতো উঁচু করে, কারণ বর্ষার সময় এদিকে পানি হবে, যার ফলে বাড়িঘর অনেক উঁচু করে বাঁধতে হয়েছে। এপাশে যে মানিকগঞ্জের চর, চর ছিল, মানিকগঞ্জের বোষ্টমের চর, আলোকদিয়া চর থেকে নদী ভাঙনের কবলে পড়ে মানুষ এখানে এসেছেন। আপনাদের বাড়ি ছিল কোন জায়গায় ভাই আগে?
আমাদের বাড়ি ছিল বৈষ্টমী,
এখানে নতুন বাড়ি করলেন,
আর নতুন কেবল এসে নদীতে ভেঙে গেছে।
কতদিন হলো?
এই তো এক মাস হলো নদীতে ভাঙছে,
গরু টরু আনতে পারছেন?
আনছি।
আনছেন না?
হ্যাঁ,
ওনাদের বাড়ি ছিল বৈষ্টমীর চরে মানিকগঞ্জে। এবারে পাবনা লতিফপুর চরে এসে আশ্রয় নিয়েছেন নদী ভাঙনের কবলে পড়ে। এই মাটি কি সব কাক এইভাবে কোমরে করে কাটা নাকি বেকো দিয়ে?
এই কোমরে মাথা এগুলাই কাটা,
এত বড় ভিটা বেকো দিয়ে কাটতে পারেন নাই?
বেকুন নাই এখন।
কি বলেন, এত বড় একদম পাহাড়ের মতো ভিটা বাড়ছেন কোমরে করে না?
হ্যাঁ, গরু বিক্রি করে তারপরে চালান কি করে খাবো?
শহরে কর্মের অভাব আছে,
না ভাই, শহরে থেকে অভ্যেস, নদী ভাঙনের এলাকা হইলেও তা মনে করেন খোলামেলা শান্তি আছে।
শান্তি আছে না? ছেলে ফেলে মানুষ করা খুব কঠিন এখানে।
হ্যাঁ, ছেলে ফেলে মনে করেন মানুষ করার সমস্যা।
চরে ভাতের অভাব নাই না?
ভাতের অভাব নাই ঠিক, কিন্তু ছেলে পেলে মানুষ করা যায় না, এটাই অশান্তি। পরিশ্রম করা লাগে তাই।
এই চরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মানুষের আসবাবপত্র, গৃহস্থালির নানা জিনিসপত্র। সদ্য নদী ভাঙনের শিকার হওয়া মানুষগুলোর উপর যমুনার করাল গ্রাস স্পষ্ট হয়ে উঠেছে।
আমার বাসা ছাড়া আমার পাখি চলে গেছে। আমার বেটারা এখনো বাস্তু হারা, বেটারা এখনো বাস্তু হারা। জমি জমা ভেঙে গেল। এই যে ঘর বাড়ি আনলো টলার ভাড়া দিয়া, কত কামলা করে খাটাইলো, খালি টেকার কাম। এই টাকা পয়সা কই পাইবে তো? ওমা যান কি দা ফসল ফলাইব, ভেঙে যায় নদীতে, ভেঙে নিয়ে যায়। কোনো ব্যবসা বাণিজ্য নেই তো আমার পোলাগো। মাঠে কাজ করে, হে মাঠ নিয়ে গেল নদীতে, চলে এলো এই খালি বালির চরে। এই বালির মধ্যে কি করে খাইব?
আইসে আল্লাহ তো খাওয়াইবো, আল্লাহ কি ঢাইলে দিব নাকি উপর থেকে জোর জোর করে ধান চাল টাকা পয়সা খাটনি না করলে পয়সা আসে না। তার মধ্যে
ছেলে কয়জন কাকি?
দুই ছেলে
খাবার দেয় তারা ঠিক মতো?
দেয় দেয়। ছেলের বাবা তো মারা গেছে, মারা দুই ধরে আমি আছি এখন, আমারে যত্ন করে তারা ভালোই।
এক চরে সর্বোচ্চ কতদিন থাকছেন?
দুই বছর তিন বছর চার বছর এরকম।
থাকলে আবার ভেঙে যায়। হ্যাঁ
হ্যাঁ, এত বাংলায় গৃহস্থের কি থাকে, এই যে কামলা ফেরত দেয় যে টানাটুনি, এর সর্বনাশ হয়ে যায়।
ভাই, আপনাদের বাড়ি আগে কোন চরে ছিল?
আগে ছিল বষ্টমীর চরে।
বৈষ্ণবের চর। এখানে আসছেন কতদিন হলো?
এখানে আমি আসছি এই দশ দিন হলো।
দশ দিন। চরে ভাঙন কেমন ওই চরে?
ওই চরে ভাঙতেছে, প্রচুর ভাঙা ভাঙতেছে। মানে সব এখানকার যারা ছিল সব মানুষই ওই জায়গায় ছিল, এই জায়গায় ছিল।
ওই ঘরে এখন কোনো বাড়ি ঘরই নাই?
ওখানে আছে, ওই সাইডে আছে বাড়িঘর, ওই উত্তর সাইডে।
আচ্ছা আচ্ছা,
আর এই পূবের দিকে গাঙের দিকে ভাঙতেছে তো সব মানুষ এই পারে চলে আসে।
ওইখানে আগে স্কুল ছিল না?
স্কুল ছিল, হ্যাঁ।
এই চরে তো বাচ্চাদের লেখাপড়ার সুযোগ নাই।
না, তেমন কোনো সুবিধা নাই।
আচ্ছা, এখন এই চরে যদি কেউ অসুস্থ হয় বা কিছু হয় তখন কি করেন আপনারা?
তখন আর ইচ্ছা তোর বুদ্ধি নেই,
আর এই আরিচা ঘাট পর্যন্ত এখান থেকে যান কিভাবে ঘাট পর্যন্ত?
লোকা নিয়ে টলার নিয়ে
আর এই যে এক কিলো পথ,
এখানে হাইটেই যাওয়া লাগে।
অসুস্থ হলে হাইটে
অসুস্থ হলে হাইটে ধরাধরি করে নিতে হবে, এই তো, এই তো।
তাড়াতাড়ি করে নিতে হয় না,
তাছাড়া এমনি তো কোনো সুখ সুবিধা এখানে নাই। আর এই প্রথম অবস্থায় আসছি তো, তারপরেও এখানে যে নদীর পরিস্থিতি, এখানে মনে হয় বেশি সম্ভব থাকা যাবে না।
থাকা যাবে না, ভাঙতেছে।
এখানে যে দাঁড় চাপছে, কয়েক বছর দাঁড় থাকে না, এবার দাঁড় চাপছে। যেরকম পরিস্থিতি তাতে মনে হয় না যে থাকা যাবে। তাই যে যা মাটি মুটি কাটছি এ সব বৃথায় যাবে।
এ মাটি কি ভেকু দিয়ে কাটা?
এবার গত বছর বেকুদা কাটা ছিল,
আচ্ছা আচ্ছা, এই বছর যারা বাড়ি করতেছে নিজেরা কোমরেই কাটতেছে মাটি।
এবার হ্যাঁ বেকু নাই তো ওই মাথায় করেই কাটতেছে।
হ্যাঁ,
তারপর হ্যাঁ রান্নাঘর ঠিক করতেছি।
আপনি কি এখন রান্নাঘর ঠিক করতেছেন না? আচ্ছা করেন। ওপার বষ্টমীর চর থেকে বাড়িঘর ভেঙে বাস্তুচ্যুত হয়ে মানুষজন এপারে আশ্রয় নিয়েছেন। তাদের যে বাড়িঘর রয়েছে সেটি এখানে মাঠের মধ্যে প্রায় জায়গায় তারা ভেঙে ভেঙে রেখে দিয়েছেন, কারণ এখন পর্যন্ত বাড়িঘর তুলতে অনেকের যে পরিমাণ টাকা বা সামর্থ্যের দরকার সেটি হয়ে ওঠেনি, যার জন্য কোনো রকম বাড়িঘর ভেঙে এনে এখানে ফেলে রেখেছেন। এবং এখানকার যে বাড়িঘরের মালিকরা রয়েছেন তাদের সাথে আমি যখন কথা বলছিলাম তারা সবাই বলছিলেন যে এই বাড়িঘর এর জন্য যে জায়গা দরকার সেই জায়গা সবাই তারা লিজ নিয়ে বাড়িঘর করেছেন। এই বাড়িঘর এর জন্য যে জায়গা সে জায়গা পর্যন্ত তারা কিনেননি, কারণ কখন এই বাড়িঘরের জায়গা ভেঙে যায় তারা নিজেরাও জানেন না।
অনেকেই বাড়িঘর তৈরি করে বসবাস শুরু করলেও এখনও অনেকেই আসছেন নতুন করে বাড়ি তৈরি করতে। আবার অনেকেই বর্ষায় পানি বেড়ে যাওয়ার আতঙ্কে চারপাশ মাটি দিয়ে উঁচু করছেন। এর পাশাপাশি অনেকে নতুন করে ঘর তুলছেন এবং জীবনটাকে নতুন করে গুছিয়ে আনার স্বপ্ন দেখছেন।
এই খাটাখাটনি করতেছে, আমাদের তো অবস্থা পেরাসিন ভাই।
কি টিফিন লাগবে ভাই?
কিছু খাউন টাউন দেন।
চর আসলে তো চরের মানুষ আমাদেরকে ভাত খায়।
না, ভাত তো আমরা খাবার দিবই, আমাদের তো ভাত আল্লাহ যদি বাসায় বসে রাখে।
ধরেন খোলেন, এক একটা কার্টুন বের করেন।
বাইরে না না কান খোলা লাগবে,
খোলা লাগবে। টিফিন আছে, আপনি এটা বুঝলেন কিভাবে?
আমি জানি তো ভাই, আপনারা আসলে পরে খালি হাত পায়ে আসেন না। আমাদের পোলাপানের জন্য, আমাদের জন্য না হলেও আমাদের বাচ্চাদের জন্য কিছু আনার।
ধরেন ওইটি নিয়ে যান, সবাই ভাগ করি, সবাই মিলে
হ্যাঁ
চলেন চলেন।
খান।
আমরা চর গোয়ালন্দে আসছিলাম, আসছি একটি বাড়িতে চাল তৈরি করার, চাল তৈরি করছিলেন ওনারা। সাথে সাথে বললেন যে আমাদের টিফিন কই। আমাদের মোটর সাইকেলে তিন কার্টুন বিস্কিট ছিল।
রে ছাগল পাল গেলি কেন তোরা? খাবি তো, আনতেছি তো খাওয়ার জন্য, পাগল না।
গান চলে যাচ্ছে, আমাকে কিছু দিয়ে না, আর আপনারা খালি ঘরে নি করেন, আমাকে কি যে অবস্থা হয়েছে এখন। যে দশটি ভাইনি এলাম,
হাজুর ভাই আমার কাছে দেন, আমি সাইকেল করে চলে যাই।
এই চরের বাচ্চাদের লেখাপড়ার কি অবস্থা ভাই?
এখন লেখাপড়া করার মতন সিস্টেম নাই এখানে, বুঝছেন? একটাই স্কুল, মাদ্রাসা এবং আমাদের প্রতিষ্ঠান নাই। এখন যদি আপনারা যারা যারা এই যে আমাদের এখানে আসতে চান, যদি তারা কিছু উপাদান দেন এখানে করার মতন, তাহলে আমরা মনে করেন ছেলেপেলেগুলি লেখাপড়া করাতে পারি।
তো এখান থেকে কত দূর স্কুল?
স্কুলে একবার মেলা দূর, নদী ভেঙে গেছে, আমরা নদী এ নদী হয়েছে আর এ নদী কাঁচার, এখন আমরা কি করব?
আপনাদের বাড়ি ছিল কোন চরে?
ওই তো পশ্চিমে।
বৈষ্ণবের চরে না?
আমাদের এখন মরণ হয়েছে, এমন মরণ হয়েছে, এনে আইছি তাও গাং এই যে এতখানি কাঁচার গরু মরু জাফা করে পারতেছি না, কিচ্ছু করে পারতেছি না। এখন এত টাকা পয়সা কনে পাবো? এখন যে টাকা পয়সা আমি এটা মিস্ত্রি নিলে এক হাজার প্রতিদিন, তাহলে আমাদের উপায় কি? মরণটাই আমাদের এখন চিনতে এখন আর গলা ভেঙে আসতেছে, আবার এক গাঙে তার এক গাঙে আইছে।
মনে করেন যে এটা বাড়ি গত বছরে দুই বড় ভাঙা নাই কতজনের, এখন তো হইটা আর জায়গা গেল, হ্যাঁ গাং গেল আর এক জায়গা হরণ লাগে।
আচ্ছা
আচ্ছা, বেশি তো হরবো না, আমাদের গাঙের কাছে কাছে খায়,
গাঙ্গের কাছাকাছি থাকে কেন?
ওই যে গাঙের কামাই টামাই খায়, চক পাথরের কামাই খায়, গাঙের চকের কামাই খায়, মাছ ধরে
মাছ মাছ ধরে। হ্যাঁ, আপনার কি সারা বছরই কাজ থাকে?
সারা বছর।
বাড়িঘর ভাঙ্গাচোরা থাকে চরে? হ্যাঁ,
ভাঙাচুরির কাম, নৌকা দনের কাম করা লাগে।
এই জাকিরের দুটি টাকা।
নৌকাও ঠিক করেন না? ধান কি নিজেদের জমির? নিজেদের জমি কেনা ধান?
হ্যাঁ, আমরা আসলে গরিব মানুষ,
কেনা ধান তিন চার বাড়ি ভাঙিয়ে হাইলি মেয়ের হেই আমরা আইছি হেই বহু দূর।
কোন জায়গা থেকে?
হেই আইছি
বাগলপুরতে, কাশনাথপুরের ওই দিক থেকে আইছে।
মেলা দূরতে মেয়ে বাড়ি আইছি, আইসি আর যাবির পারতেছি মেয়ে দিয়ে হলে মেয়ের লেগে পুষে চাল নাই, খালি চার মেয়ে।
আমার বাড়ি আইছে।
কার, আপনার মেয়ে না?
হ্যাঁ, এই যে চার
কয়টা বিয়ে দিচ্ছেন?
দুই মেয়ে বিয়ে দিছি।
তাদেরকে বিয়ে দিচ্ছেন কোথায়?
তাদের বিয়ে দিছি, একটা বিয়ে দিছি সাথিয়া, হ্যাঁ হ্যাঁ, আর একটা বিয়ে দিছি বাগলপুর।
পাবনা। সুখে আছে তারা?
এই যে কেবল কতদিন ধরে বিয়ে দিছি এখন।
জামাইরা কি করে?
এক জামাই হলে মিষ্টি বানা, দই বানা, আর এক জামাই এই যে ফুলা ফানের খাওয়াটা মাথা বেচে,
মাথায় করে বেশি।
ওকে কথাটা তো বলতে পারে না?
না, হাঁটতে পার না, বসতে পার না।
বয়স কত?
পাঁচ বছর।
ডাক্তার দেখাইছেন?
কত জায়গা
কবরি দিয়ে ডাক্তার যাও,
কাজ হয় না না? ছেলে মেয়ে কয়জন আপনার?
ওই যে ওনার তো আপনার টাকা দিয়ে দিছি না ওইগুলা।
একই সবার ছোট না? অন্যরা কি অবস্থা? এমনি পোলিও টিকা টিকা দিছিলেন?
হ্যাঁ, ঠিক আছে।
আইসক্রিম শেষ?
শেষ
সবগুলো?
সবগুলো।
এখন যাবেন কোথায়?
এনে যাবো আমার সাওয়ালের বাড়ি যাবো, সাওয়াল তার বাড়ি বাড়ি আছে। হ্যাঁ তা হ্যাঁ,
আপনি খুশি?
সারাদিন
সব আইসক্রিম বিক্রি করে দিছি।
হ্যাঁ শেষ।
কয় টাকা বিক্রি হলো সারাদিনে?
আপনারা খুশি?
আজকে মোটামুটি
হ্যাঁ
দুইশো
আপা, তাহলে ওকে কিছু কিনে কাটে খাওয়ায়েন। হ্যাঁ, খালি চরেই বিক্রি করেন না শহরেও
খালি চরেই কুড়ি আনতে আমি বেশি না,
বেচেন না কেন?
এই যে কাকা আজকে সকাল সকাল
বেশি না, আমার লজ্জা করে চরে আমার ওটা বসে আসে সরাতে আমার আমি চিন পয়সা আছে কাজে গেছি।
আচ্ছা, তো অপরিচিত, সেখানে তো লজ্জা কম লাগার কথা।
আজ না, ওখানে আবার দেশের মানুষ আছে না চিনি।
ও
এই বৈষ্ণব আমি আগে বেশি তোমার লাগে।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরম।
কেমন লাগতেছে? আইসক্রিম খাওয়ায় সবাই?
হ্যাঁ, আইসক্রিম খাওয়ায় আসলে খাওয়ানোর মালিক আল্লাহ। আমরা চেষ্টা করলাম যে একজন বয়স্ক মানুষকে এই রোদের থেকে একটু পরিত্রাণ দেওয়ার মতো, এটুকুই।
এই তোমরা সবাই বিস্কিট পাইছো? হুম, বিস্কিটও পাইছো, আইসক্রিম পাইছো, এই তো?
বিস্কুট পাইছি নাকি? হবে।
আজকে দেখা হলো লতিফপুর চর।
জি।
আপনি পুরো চর ভরে ঘুরেন না?
আর এখন কুশিয়াটা যাবো।
কুশিয়াটা যাবেন? কার বাড়িতে?
জি, যাবো লোকে হাসানগের বাড়ি, ওর আব্বা তো নাই, একারে পূর্ব মাথায়।
কি হয়েছে?
গরুর সমস্যা হয়েছে,
আচ্ছা আচ্ছা, আপনি তো চরের অ্যাম্বুলেন্স।
গরু পড়ে গেছে। জি, সরে সব গরু আছে, আমি দেখি।
এই গরমে কুকুর ও ভেড়াগুলো পর্যন্ত কাতর হয়ে গেছে। তবুও এই জনপদের মানুষের কাজ করেই যেতে হচ্ছে। কয়েকদিন পরে টানা বৃষ্টি শুরু হলে ধান শুকানো যেমন কঠিন হয়ে যাবে, তেমনি শুকানোর জায়গাতেও পানি চলে আসবে। এই সময়েও থেমে নেই তাদের জীবন। আহারে জীবন, জানি না কতদিন থাকতে পারবেন এই মায়ার কুটিরে। অনেকদিন পর ডোল দেখলাম। এটিকে কোনো অঞ্চলে ডুলি, আবার কোনো অঞ্চলে ধানের গোলাও বলে। এটির মধ্যে সারা বছর কৃষক পরিবারগুলো ধান সংরক্ষণ করেন। মূলত এটি তৈরি করা হতো বাঁশের চটা দিয়ে, এখন দেখছি সেটিও তৈরি করা হচ্ছে প্লাস্টিক দিয়ে।
বর্ষায় কি এই চুলা, এই চুলায় রান্না করতে পারবেন?
হুম।
আলাদাই নাই আলগা চুলা?
না,
এখানে তো অনেক উঁচু, পানি উঠবে না।
আমাকে জায়গা পানি উঠে না,
পানি উঠে না, না চারপাশ দিয়ে পানি উঠে না?
চার পাঁচ চার পাঁচ দিয়ে পানি থাকে।
শিক্ষার অবস্থার মধ্যে আমরা ধরেন ওই পার ছিলাম, গত তিন বছরে এখানে আইছি। এখানে আইসি হারলি পরে আমাদের কোনো স্কুল টিস্কুল কিছু নাই, বাল বাচ্চা সব মূর্খ চলছে, মানে ওরা অন্ধকারে পড়ে গেছে।
আচ্ছা, এখানে কত দূর স্কুল?
স্কুল মনে করেন টাটির পার ঢালার চর কমপক্ষে পাঁচ মাইল হবে, এখন সম্ভব না তো এইসব বাচ্চারা ওখানে হাইটে যাওয়া। আর আমরা দারিদ্রতা বেশির কারণে আমরা যে মাঠে ঘাটে কোনো গাড়ির লাইনও নাই যে এইসব গাড়ির লাইনে যোগাযোগ করে এই বাল বাচ্চা হয়তো পাঠাইলাম, আমরা সব দিক দিয়ে অসহায়। কী করবি এইভাবেই মনে করেন যে দিনের দিনে তো বাড়ির মধ্যে খেলাধুলা করতে করতে একসময় মাঠে নেমে পড়বি, মাঠে নেমে গরু বাছুর রাখবি, ঘাস পাত কাটবি, ধান কাটবি, এই তো। তাছাড়া আর কি,
এইভাবে শেষ। হ্যাঁ,
এইভাবেই শেষ। এগেরে যদি প্রাথমিক বিদ্যালয় থেকে যদি ফাইভ পর্যন্ত পড়ান যায়, তবু কিছু কিছু অভিভাবক আছে তাদের ছেলে ফেলে হাই স্কুলে একটু টানে যায় পড়ার পারে, বাইরে যা পড়ার পারে, কিন্তু এই মুহূর্তে বাচ্চাকে তো বাইরে পড়ানোর মতো কোনো সুযোগ সুবিধা নেই। এইটা হলো বড় জিনিস।
নিজেদের পেট চলে না। হ্যাঁ,
তারপরে তো আমরা সবাই দারিদ্রতা, মাটি খুঁজে খাই আর কি, বাংলা ভাষা, এই চাষবাস করি। এতে এবার বছর সবই লীল, খরা হয়ে কোনো ক্ষেত খোলা বুনতে পারিনি। তা আমাদের দুর্দিন তো সবসময় থাকে।
আপনারা বর্ষায় কি করেন?
বর্ষায় কিন্তু এইভাবেই থাকি, গরু বাছুর আছে কিছু পুষি আর মাছ টাছ ধরি, এই তো।
এই মুহূর্তে আমি আছি পাবনার চর লতিফপুরে। এখানে অনেকগুলো শিশু রয়েছে এই লতিফপুর চরে, যাদের বাড়ি ছিল আগে উপরে আলোকদিয়া চর, বষ্টমীর চর। এই শিশুগুলো যে প্রাথমিক শিক্ষা, মানুষের যে মৌলিক অধিকার, যে শিক্ষা, সেই শিক্ষা থেকে তারা বঞ্চিত হয়েছে। এই শিশুদের লেখাপড়া করানোর জন্য তাদের যে অভিভাবকরা রয়েছেন তারা যথেষ্ট আগ্রহী হওয়া সত্ত্বেও তারা বসবাস করেন দারিদ্র্য সীমার নিচে, যার ফলে এখান থেকে চার থেকে পাঁচ কিলোমিটার দূরে যে স্কুল রয়েছে সেই স্কুলে তাদের বাচ্চাদেরকে পাঠানোর জন্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থা তারা করতে পারেন না। অনেক সময় যদি ব্যবস্থা করেও থাকেন, সেই ব্যবস্থা সেটি খুব বেশি দিনের জন্য স্থায়ী হয় না। এবং যখন বর্ষার দিনে এখান থেকে পাঁচ ছয় কিলোমিটার দূরে তাদের বাচ্চাদেরকে পাঠান নৌকা অথবা ট্রলার যোগে, তখন দেখা যায় যে কয়েকদিন বাচ্চারা যাওয়ার পরে সেই নৌকা যোগ সেটি বন্ধ হয়ে যায়, যার ফলে এখানকার শিশুদের যে লেখাপড়া সেটি কোনোভাবেই তারা চালিয়ে যেতে পারছেন না। এখানকার অভিভাবক এবং বাচ্চাদের যে আগ্রহ রয়েছে সেটি কিন্তু ব্যাপক। এই শিশুটির সাথে আমি কথা বলছিলাম, ও লেখাপড়া বাদ দিয়েছে তিন বছর হলো। ওর চোখে মুখে আমি যখন কথা বলছিলাম, জিজ্ঞেস করছিলাম যে তুমি লেখাপড়া করতে চাও কিনা, তখন কিন্তু ওর চোখে মুখে যে লেখাপড়ার প্রতি যে আগ্রহ সেটি আমি দেখতে পেয়েছি। ওখানে আরেকটি ছেলের সাথে আমি যখন কথা বললাম তখন সে বলল ক্লাস সেভেনে থাকা অবস্থায় সে লেখাপড়া বাদ দিয়েছে যখন এপারে তারা স্থানান্তরিত হয়েছে। যার জন্য এই চরের যে বাচ্চাদের যে লেখাপড়া সেটির জন্য এখানকার যারা অভিভাবকরা রয়েছে তারা বলছেন যে কোনো এক দুজন শিক্ষক দিয়ে হলেও তাদের যে প্রাথমিক যে শিক্ষা, অর্থাৎ পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা যদি তারা ব্যবস্থা করতে পারেন, কোনো সংস্থা বা সরকার যদি ব্যবস্থা নেন, তাহলে তাদের এই শিশুদেরকে তারা ওপারে নিয়ে কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠানে তারা পড়াতে পারবেন। এবং আরও যদি একটু কথা বলি, এই সময় এসে মানুষ কোনো মানুষই চায় না নিরক্ষর থাকতে। বিভিন্ন ধরনের জায়গায় মানুষের যে সাক্ষরতার যে ন্যূনতম অধিকার সেটি এই চরের মানুষজন প্রতিনিয়তই চেয়ে যাচ্ছেন।
কুশাহাটা চরে ও খারচরে কৃষি জমি রয়েছে। ওই জমিতেই ধান ফলিয়ে জীবন ধারণ করেন এখানকার চারটি গ্রামের মানুষ। চর জুড়ে ধান ও ভুট্টা নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন সবাই। একটা সময় গরু দিয়ে ধান বের করা হতো, যাকে বলা হয় মলন। আবার অনেকেই হাত দিয়ে ধান বের করতেন। সেই রেওয়াজও এখন উঠে গেছে। সব জায়গায় এখন এমন যন্ত্রের ছোঁয়া লেগেছে। এতে মানুষের কষ্টও অনেক লাঘব হয়েছে ও জীবন সহজ হয়েছে।
অসুবিধা হয়তো এই ধরেন এই জয় জঙ্গলের ভিতর গেলি হাঁস যায় ভাইসা।
ও, স্রোত থাকে প্রচুর না?
হ্যাঁ, কেউ হাঁস কেউ কম পালে, ধরেন মুরগি বেশি।
এমনি স্রোত? আচ্ছা আচ্ছা, যদি স্রোত না থাকতো তাহলে কিন্তু হাঁস পালন করে চরে আবার লাভ ছিল।
হুম, লাভ ছিল। হ্যাঁ,
কয় মাস পানি থাকে না নিচে?
এখানে অল্প দুই মাস থাকলেই পানি নেমে যায়।
আচ্ছা আচ্ছা। বর্ষায় মাছ ধরো কি দিয়ে?
ধরি ধরি ধরেন ঈদে পুকুর আছে, পুকুরে ধরি জাল দিয়ে, চায়না কারেন্ট জাল, ভালোই পারে।
কারেন্ট জাল। মাছ কেমন পড়ে বর্ষায়? তাই না? এখানে কি কি ফসল আছে ভাই?
এখানে ভুট্টা, মাসকলই, ফেসারি।
মাসকলাই হয় এই চরে?
হ্যাঁ, মাসকলির চক এটা।
ও, ভুট্টা তো খুব একটা ভালো হয় না, কালো হয়ে গেছে।
এটা হলো ভেজা ছিল তো, ওই বস্তায় ভরেছিলাম, থুইছিলাম।
এটা কি খেসারি?
হুম, খেসারিটা মাসকলাই।
হ্যাঁ।
ঈদের হাটে নেবো তো।
কোনটা কোনটা?
এই চারটাই।
রাহি করছো না?
হ্যাঁ, লাখি গরু।
রাখি লাখি গরু, মানে এটা হচ্ছে কুরবানির জন্য
হ্যাঁ, বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য রাখা।
হ্যাঁ
এটা হলে বাড়ি ঘরের কাজ করতে পারবা না?
হ্যাঁ।
তোমাদের জমি কতটুকু আছে এখানে?
জমি আমাদের অল্প, আমাদের জমি এই চর কোনো জমি নেই, সব বরকা আবাদ।
বর্গা ই নেও নাই লিজ বাসন করা
না, এটা তো এখনো মালিক বাড়ায় নাই জমির, যা বাড়াইছে সেটা আমরা লাগতেছি।
রাখতেছ। বাড়িতে কয়জন আছে কাজ করার মতো?
এক আমি আমার কাকা এই দুজনই কাজ করে, আমার চাচি আছে,
আচ্ছা আচ্ছা।
আমার একটা ছোট ভাই আছে, চাচাতো ভাই, পড়াশোনা করে।
পড়াশোনা করে কোথায়?
হুম, এটা কাশিম মোড়ে স্কুলেই পড়ে, কে স্কুলেতে।
এই বাড়ি থেকে যায়?
এই বাড়ি থেকে আমার দুই চাচাতো ভাই যায়, আবার ওই মিতে চাচাতো ভাই স্কুলে যায় সাইকেল নিয়ে,
কয় কিলোমিটার দূরে?
তাও তিন চার কিলো।
তিন চার কিলোমিটার। বর্ষায় কিভাবে যাবে ওরা?
বর্ষায় এখন লাউ করছে, লাউ কিনে বাবাতে বাবাতে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, স্রোতের মধ্যে না?
হ্যাঁ, তো তার মধ্যে একটু কষ্ট হবে, তা তো পড়াশোনা একটু করাই লাগবে।
হ্যাঁ, পড়াশোনাটা করা জরুরি। এই গরুগুলো কেমন দাম যাইতে পারে ভাই?
এটা লাখ লাখে যাইতে পারে, লাখের পারও যাইতে পারে, দাম বুঝে।
আচ্ছা আচ্ছা। নিয়ে যাবেন কোন হাটে?
নিয়ে যাবো ঢাকায় গাবতলিতে।
গাবতলী হাটে নেবে। আচ্ছা, এগুলো কি রাখি গরু?
জি, এটা আমার লোহা কাকাদের গরু।
ও বুঝতে পারছি। গরু না থাকলে তো চরে আরো বসবাস করা কঠিন হয়ে যেত।
না, হ্যাঁ, সবার বাড়ি একটা দুটা করে আছে।
গরুর টাকা চরে গরু চুরি হওয়ার ভয় নাই?
আছে, আমরা যে ঈদের তিন দিন আগে পাহারা দিই।
ও, সপ্তাহে সবার ভাগ করে নেওয়া না পাহারা?
হ্যাঁ, সবারই একজন একজন করে প্রতি ঘর থেকে একজন করে দেই।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে এক দুই দিন পরে।
হ্যাঁ, যার যার পেঁয়াছে হে হে যায় লাখি করে।
এগুলো কি রাখি গরু?
হ্যাঁ, এটা আমার মেজো কাকাদের।
ও, সব কি কাকারাই না?
হ্যাঁ, সব আমার কাকারাই।
বুঝতে পারছি। এনারা কই গেছেন? বাড়িতে কেউ কাউকে?
সব ওই যে বোতল নিচ্ছে, যে ধানের বোতল।
ও, ধান কি উপারের বৈষ্ণব স্যারের ধান?
না, এটা এই চর ধান, এই গোয়ালন্দর চর ধান।
আচ্ছা আচ্ছা,
গোয়ালন্দর চরের ধান কেটে নিল তো।
এগুলো কি এই সোন বন এগুলো কি চরেরই না?
চরের হয়, এই চরেরই রান্নাঘর দিছে।
এই চরটিও যমুনা নদীর খুব কাছাকাছি হওয়ার কারণে নতুন করে ভাঙন আতঙ্কে দিন কাটাচ্ছেন তারা। মাত্রই ঘরতোলা এই চরের মানুষের মধ্যে রয়েছে ভাঙনের ভয়। এমন বাড়িঘর নিয়ে ছোটাছুটি করা মানুষ নিজেদের থাকা খাওয়া নিয়েই ব্যস্ত। তাদের চিকিৎসা, স্বাস্থ্য ও শিশুদের শিক্ষা নিয়ে ভাবার সময় আসলেই নেই। কেমন লাগলো লতিফপুর চরের ভিডিও কমেন্টে জানাতে পারেন। হাতে সময় থাকলে দেখতে পারেন এই চরের পাশের আরও দুইটি চরের ভিডিও। খারচরের মানুষের আতিথেয়তা ও গোয়ালন্দর চরের মানুষের জীবন সংগ্রাম।